না থাকলে রাজি ছেলে মেয়ে, না পড়লে বিয়ের মালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা। ওর জ্বালা আহ জ্বালা, ও জ্বালা জ্বালা জ্বালা। জবানে মারিয়া তালা লাগাইয়া কুলুপ, মায়ের ডরে মেয়ের বাবা থাকে ভীষণ চুপ। বিয়ে না করার ফোন দিতে মেয়ে খেলে গেম, অন্য ছেলের সাথে মেয়ের চলছে দারুণ প্রেম। ছেলে মেয়ের লাইগায় আছে ঝগড়া ঝাঁটির ধুম, টেনশনে তাই মামা খালার হারাম হইছে ঘুম।
আমি যা বলছি তুই তাই কর।
খালামুনি, আমি তোমার সব কথা শুনতে রাজি, কিন্তু এই বিষয়ে তুমি না একটা কথাও বলো না।
ওটা সারপ্রাইজ ছিল, বুঝছো?
সারপ্রাইজ? এটা আবার কেমন সারপ্রাইজ?
ও, তুমি তাহলে এখন আমাকে ইনকামের খোঁটা দিচ্ছ? হ্যাঁ, আরে আমি কি ইনকাম করার জন্য এই বাড়িতে এসেছি? হ্যাঁ, তুমি হলে পুরুষ মানুষ, তুমি ইনকাম করবে না তো কি আমি যাব ইনকাম করতে? হ্যাঁ, তুমি আমাকে ইনকামের খোঁটা দাও।
অনেক সহ্য করেছি, ধৈর্যের সীমা না ছাড়াই গেছে। আমি ন্যাকামো করি না, আমি ন্যাকামো।
এই আমার ব্যাগ, এই চোর ধরো।
যাচ্ছে।
ওর কথায় কিছু মনে করো না, পাগল।
কোথায় লেগেছে বাড়িটা?
এখানে, এদিকে।
বেশি ব্যথা?
হ্যাঁ, ব্যথা মানে জোরে মেরেছে না, জোরে লেগেছে একদম।
সরি আমি।
হ্যাঁ।
আরে
এটা কিন্তু খুব অন্যায় হচ্ছে নাফিস।
কি আমি আবার কি অন্যায় করলাম?
চরম অন্যায় হচ্ছে। কেক নিয়ে যাচ্ছিস, একা একা জন্মদিন পালন করবি?
হ্যাঁ, জন্মদিন তো আমার না রে পাগল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জন্মদিন যারই হোক, সে তোর গার্লফ্রেন্ড না হলে তোর বউ, আমার তো ভাবি হয় তাই না? আর আমি আমার ভাবির জন্মদিনে যেতেই পারি, আমার তো একটা অধিকার আছে।
তুমি তো বেশ ঘুরিয়ে পিছিয়ে কথা বলতেছো, কি ব্যাপার?
আমি কথা বললে শুধু ঘুরিয়ে পেঁচিয়ে হয়, তা সে ভাবি কোথায়?
কথা হইছে, আসতেছে, রিক্সায় আছে।
তার জন্মদিন কোথায় উইশ করবি?
এখনো ঠিক হয় নাই, দেখি কোথাও ধারে পিছে কোথাও করে ফেলবো।
কেক নিয়ে আসছো, জন্মদিন পালন করবা, কোথায় করবা সেটা এখনো ঠিক করনি। তুই কি বলদ নাকি?
জন্মদিন তো আমরা বড় পরিসরে করতেছি না, বড় পরিসরে করলে তো তুমিও থাকতে। আমরা দুইটা টোনাটুনি কোথাও একটা বসবো, কেক কাটবো, নিজেদের মতো থাকবো, এই আর কি।
আমি থাকছি না কে বললো? চল আমি যাব।
তুমি কোথায় যাবা?
কেক কাটতে, জন্মদিন পালন করতে।
আরে পাগল নাকি, কি পাগলামি শুরু করছো?
পাগলামি করবো কেন? আমি তো জন্মদিনে যাব তোর সঙ্গে, ওর সঙ্গে আজকে আমাকে পরিচয় করাই দিবি।
শোনো, আরেকদিন পরিচয় করে দেবো, বুঝছো? আজকে যাই,
আর একদিন না, আজকে ওর জন্মদিন, আজ শুভ দিন, আর এই শুভ দিনেই ওর সঙ্গে আমি পরিচিত হব।
যেদিন দেখা করবা সেদিনই শুভ দিন, বুঝছো? দাঁড়াও, ফোন দিছে। হ্যালো, হ্যাঁ বাবু চলে আসছো? এই গেলাম আমি। বাবু বাবু আমি আসতেছি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ চলে গেল।
হ্যাঁ শোনা, ওকে ওকে ময়না পাখি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এমন কোনো সংসার আছে যেখানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, মান অভিমান নাই বলো? আছে, প্রত্যেকটা সংসারেই কিছু না কিছু আছে, কিন্তু সেটারও একটা লিমিট আছে। কিন্তু তুমি যেটা করো সেটা একেবারে লিমিট ছাড়া, অতিরিক্ত কিন্তু কোনো কিছুই ভালো না।
ভালো না সেটা আমিও জানি, আমি কি অবুঝ নাকি?
আমাদের মেয়েটা কিন্তু বড় হয়েছে, তাছাড়া বাসায় তোমার একটা ছোট বোন থাকে, তুমি তাদের সামনে আমার সঙ্গে এমন ধরনের আচরণ করো, পরে তো দুলাভাই হিসেবে আমার শালির সামনে গেলেও নিজেকে ছোট বলে মনে হয়, আমাকে লজ্জা পেতে হয়।
লজ্জা পাওয়ার মতন কাজ করো কি জন্য? হ্যাঁ, দোষ করো কেন যার জন্য কথা শুনতে হয়?
আমার তো সব কিছুতেই দোষ, কথা বললেও দোষ, না বললেও দোষ, এই কাজ করলে দোষ, ওই কাজ করলেও দোষ। শোনো, পুরুষ মানুষের এত দোষ ধরতে নাই, এতে করে সংসারে অশান্তি আরো বাড়ে।
তুমি কি আমাকে জ্ঞান দিতে আসছো? হ্যাঁ, তোমার কাছ থেকে আমার জ্ঞান নিতে হবে? আমি কিছুই বুঝি না। তুমি আমাকে কি মনে করছো? কি মনে করছো তুমি? তোমার কাছ থেকে আমার শিক্ষা নিতে হবে? তুমি যাও, বেরো এখান থেকে, যাও বেরো। কি হলো? যাও বেরো এখান থেকে। মেজাজটা আমার কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, মাথায় রক্ত উঠে যাচ্ছে, যাও বেরো।
মানে আমি একটা কিছু বললে তুমি এমন একটা আচরণ করে বসো যে মানে কি বলবো।
তুমি যাবে? যাও এখান থেকে, যাও বেরো, বেরো বলছি,
ঠিক আছে।
যাও।
ও মা গো, পাটা গেছে রে। ও
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঠিক হয়েছে, উচিত শিক্ষা হয়েছে। আমাকে আসে শিক্ষা দিতে, কত বড় সাহস।
তুমি এইখানে? হ্যাঁ, আর তোমার খুঁজে না পেয়ে সারা বাসা তো হুলস্থুল কাণ্ড লেগে গেছে।
যাক, যা ইচ্ছা তাই হয়ে যাক, এই বাড়ির উপর থেকে আমার মন একদম উঠে গেছে।
কেন, আজ আবার কি হইল?
কি হইল? এই দেখো, দেখো কি অবস্থা, দেখো
আরে আজ আবার কি দিয়ে মারলো
কি দিয়ে মারলো। ওর মারার কোনো ঠিক ঠিকানা আছে? হাতের কাছে যা পায় তাই দিয়ে ছুঁড়ে মারে। আরে আমি তো বেঁচে গেছি, ভাগ্য ভালো এই বাড়িতে একটা বন্দুক নাই, থাকলে ওটা দিয়েও গুলি করে দিত। ওরে বাপ রে বাপ।
বলো কি?
হ্যাঁ, তুমি না আসলে তো আমি এতক্ষণ ছাদ থেকে ঝাঁপ দিয়ে মরে যেতাম।
আরে এখান থেকে ঝাঁপ দিলে তো মারা যাবা।
বোকা, আমি তো মরার জন্যই ঝাঁপ দিতাম। ভাল লাগে না এই জীবন, আর ভালো লাগে না।
স্ত্রীর সাথে রাগ করে নিজের জীবন দিয়ে দিবা, এটা কোনো কথা হইলো?
তাছাড়া আর উপায় কি বলো?
একটা জীবন কি তুমি গড়তে পারবা যে দিয়ে দিলা? এসব আউল ফাউল চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দাও।
আরে ভাই, আনতে তো চাই না, এসব বাজে বাজে চিন্তা মাথার মধ্যে চলে আসে।
আরে ভাই বাদ দাও তো এসব।
দুলা ভাই, দুলা ভাই, আপনি এইখানে? আমি সারা বাড়ি আপনাকে খুঁজে বেড়াচ্ছি। মিজান ভাই কেমন আছেন?
জি ভালো আছি, তুমি ভালো আছো?
জি ভালো আছি।
দেখো তো, আমি না আসলে তো তোমার দুলাভাই লাশ পেতে, সে এখানে দাঁড়িয়ে আছে, ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করবে। হ্যাঁ, আর তোমার বোনটাকে একটু বোঝাতে পারো না? দেখো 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 তো পাটার কি অবস্থা করছে, এটা কি কোনো কথা হলো? হ্যাঁ, তুমি তোমার বোনটাকে একটু বুঝাও।
আপনারে আর কি বলবো বলেন মিজান ভাই, আপনি তো প্রতিবেশী, সবই জানেন। আপারে কি আমি কম বুঝাই? কে শুনে কার কথা বলেন?
আরে বাবা, সে তো স্বামী নাকি? তোমার বোনটাকে একটু বুঝাও। রাগ করে হাতের কাছে যা পাবে তাই ছুঁড়ে মারবে, এটা কি কোনো কথা
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হলো? তোমার বোনটাকে একটু ভালোভাবে বোঝাতে পারো তো।
চলেন তো দুলা ভাই, চলেন।
আমি যাব না।
আরে যাও তো, রাগ করে লাভ নেই। আর এসব বেজা বেড়ালের মতো অভ্যাসটা বাদ দাও না, তাহলে তো আর স্ত্রী হাতে মার খেতে হয় না।
আসেন তো দুলা ভাই, আসেন।
আরে যাও, আরে যাও তো, যাও যাও যাও।
আসেন।
আহা, জন্মদিন তোমার, আজকে একটা বিশেষ দিন, আমি গিয়ে বসে রইলাম, তুমি আসতে পারবে না সেটা আমাকে আগে জানাইতা।
প্লিজ রাগ করো না নাফিস, প্লিজ।
আরে রাগ করবো না মানে? তুমি আমাকে আগে বলতা যে তুমি আসতে পারবা না। তুমি এটা কি করলা? তুমি একটা তোরও কথা বলো না তো।
আচ্ছা বাবা, রাগ করো না প্লিজ। আমি একটা ঝামেলার মধ্যে আছি, ঝামেলাটা পার হলেই আমরা একসাথে কেক কাটবো।
কাটতে হবে না, কাটতে হবে না তোমার কেক। তোমাকে উইশ করার আমি কে? হ্যাঁ, আমি কেক কাটার কে? কাটতে হবে না কেক, রাখছি আমি।
এত রাগ করলে হয়? ওর তো কোনো পারিবারিক কাজ থাকতে পারে, শরীর অসুস্থও থাকতে পারে। ও আসে নাই তো কি হয়েছে, চল আমরা কেক কাটবো।
ঠিকই বলেছো আপু, এই যে আমরা কেক নিয়ে হাজির।
ওরে বাবা, তোরা তো দেখি অ্যাডভান্সের উপরে অ্যাডভান্স। চল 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 তাড়াতাড়ি, আয় আয়। হ্যাপি বার্থডে বলস না কে তোরা ওরে?
Happy birthday.
Happy birthday, একটা দিব আমার। রাখ ফাইজলামি ফাইজলামি পাইছে। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, জন্মদিন আমার। যা আজ বাসায় যা, জন্মদিন কর যা।
আচ্ছা এত রাগ করতেছিস কেন? ওরা নিয়ে আসছে ছোট মানুষ, আয় আমরা কাটি সবাই একসাথে।
কেক কিন্তু একদম মুখে তুলে খাবো কিন্তু।
আরে আয় না, ওরা ছোট মানুষ তো।
এই আপু থামো তো, এই সব বাসায় যা, বাসায় যা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
I'm sorry Jihan, অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি তোমার কাছে মাপ চাইছি, প্লিজ মাফ করে দাও।
বন্ধু, সংসারের এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারতেছি না। বিশেষ করে কোনো পুরুষ মানুষের বউ যদি খারাপ হয় তাইলে মনে করলাম যে ওই পুরুষ মানুষের জীবন ধ্বংস, জীবনে আর কিছুই থাকে না।
দেশান্তরি হয়ে যাও বন্ধু, দেশান্তরি হয়ে যাও। আসলে সংসার ধর্ম সবার হয় না, তোমার হবে না।
সময় সময় কত ধরনের চিন্তা মাথায় আসে জানিস। সেদিন দেখলি না ছাদে বসেছিলাম আত্মহত্যা করার জন্য, পরক্ষণে আবার ভাবলাম আত্মহত্যা করব
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
না, হঠাৎ করে কানের কাছে আবার একটা কথা বাজতে শুরু করলো, জীবনটা কিন্তু এত সোজা না, একটা স্ত্রীর জন্যে আত্মহত্যা করব মানে জীবনটাকে শেষ করে দিব, না এটা ঠিক না।
শোনো মিয়া, তোমার একদিন কইছিলাম না, তোমার উপকার করতে না পারি আমার দিয়ে তোমার কোনো ক্ষতি হইব না। আরে যে জিনিস সৃষ্টি করার ক্ষমতা মানুষের নাই, সেই জিনিস ধ্বংস করার তুমি আমি কে? হ্যাঁ, এই তুমি আমি কি একটা জীবন সৃষ্টি করতে পারবো?
সেটাই তো বড় প্রশ্ন বন্ধু। আসলে কোনো কিছু সৃষ্টি করারই কিন্তু আমাদের ক্ষমতা নাই। কিন্তু বন্ধু, এইবার আমি একটা সিদ্ধান্ত নিছি, আমার বউ যদি কোনো কিছু আমার ছুঁড়া মারে, কোনো কথা নাই, একদম সরাসরি থানায় গিয়ে নির্যাতনের মামলা করব। স্ত্রীর এত অত্যাচার না আমি আর একদম সহ্য করতে পারছি না।
আরে আমি এতদিন বসে আছো কেন? অত্যাচার তো আজ নতুন না।
আরে ভাই, এতদিন তো টার্গেট ঠিক ছিল না, জিনিসপত্র ছুঁড়ে মারলে গায়ে লাগতো না, কিন্তু এই ডেলি মারতে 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 এখন একদম নিশানা ঠিক হয়ে গেছে। এখন যেটাই ছুঁড়ে মারে সেটাই এসে গায়ে লাগে। মানে তুমি হাসতেছো? আমার জায়গায় যদি তুমি থাকতে না তাইলে বুঝতা কত ধানে কত চাইল। হ্যাঁ
মাপ চাই, মাপ চাই বন্ধু। তবে আমার বউ যদি এমন হইতো মাগার দুই দিনে সোজা করে ফেলাইতাম।
কেমনে?
বিয়ে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
করলে কিন্তু বউ পালা যায় না, বউ পালতে হইলে সুপরিশ্রুত হয়। আরে মেয়ে, তুমি পুরুষ মানুষ, তোমার গলা থাকবো উপরে, আর তুমি মিন মিন কইরা কথা কইলে তোমার বউ তো তোমার হাড়ি জুতা ছুইরা মারবই।
এইবার আমি বুঝছি, তুমি খালি দেখো আমার বউরে কেমনে আমি সাইজ করি। এইবার যদি কিছু করে না, কোনো কথা নাই, সোজা থানায় গিয়ে একটা মামলা ঠুক।
তাই নাকি? হ্যাঁ, মামলা ঠুকে দিবা না? আমার নামে মামলা ঠুকে দিবা? হ্যাঁ, এইখানে খাড়ায় খাড়ায় কথা বলতেছে আর এই সিদ্ধান্ত না হইতেছে না। আরে মিজান ভাই, আপনাকে তো আমি ভালো মানুষ মনে করছিলাম, কিন্তু এখন তো দেখতেছি আমার ধারণা ভুল। আপনি আমার স্বামীর কান ভাঙাইতেছেন।
আমি আবার কি করলাম ভাবি?
আপনি কি করলেন আপনি জানেন না? আমি তো নিজের কানে শুনলাম যে আপনি কি করছেন। আর তুমি মামলা করবা না? মামলা, চলো তোমার আমি মামলা করা শিখাইতেছি, চলো চলো শিখাইতেছি, আসো আসো আসো।
না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জানি না তো।
অসাধারণ। আসলে পৃথিবীটা যে এত সুন্দর, না দেখলে বোঝাই যায় না।
কেমন?
শুধু সুন্দর না, অপরূপ সুন্দর।
তোমারটা কি সত্যি হয়েছে?
কেন, তুমি কি দেখতে অসুন্দর? কত উঁচু উঁচু বিল্ডিং দেখেছো? বিল্ডিংগুলো মনে হচ্ছে একদম পাহাড়ের মতো। পাহাড় কেন সৃষ্টি হয়েছে বলতে পারো?
জানি না তো।
আমার কি মনে হয় জানো, ভালোবাসার সীমা নির্ধারণ করার জন্যই এই পাহাড়ের সৃষ্টি।
কেমন?
আমরা স্বপ্ন দেখি না, স্বপ্ন আসলে পাহাড় সমান দেখা উচিত। স্বপ্নই মানুষের ইচ্ছাকে না অর্ধেক এগিয়ে নেয়। যদিও কিছু কিছু মানুষ তার চেয়ে বড় বড় স্বপ্ন দেখে, কারণ স্বপ্ন অবশ্যই পাহাড় সমান। পাহাড়টা হচ্ছে সীমানা, এই সীমানার সাথে রং মিশিয়ে স্বপ্ন দেখলে ভালোবাসা সত্যি হয়।
তোমারটা কি সত্যি হয়েছে?
হয়তো বা হবে, সময় তো এখনো ফুরিয়ে যায়নি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খুশি বউ আমার, দরজাটা খোলো না। খুশি, দরজাটা খোলো, বাথরুমের দুর্গন্ধে তো আমার দম বন্ধ হয়ে আসছে। প্লিজ খুশি, দরজাটা একটু খোলো।
দুর্গন্ধে দম বন্ধ হয়ে আসলে তুই মর এখানে।
ছি ছি খুশি, স্বামীকে তুই তুকারি করতে নাই, এতে পাপ হবে তোমার।
পাপ হলে আমার হবে, পাপের বোঝা মাথায় নিয়ে আমি মরে যাব, তাতে কার কি আসবে যাবে?
ও আল্লাহ, এ তুমি কি বলছো? তুমি মরে গেলে আমি বাঁচবো কাকে নিয়ে?
এত দরদ দেখানো লাগবে না, আগে পুলিশ ডেকে আন, তারপর দরজা খুলবো। তুই আমার নামে মামলা করতে চাস, তোর এত বড় সাহস!
বিশ্বাস করো খুশি, আমি সত্যি বলছি। আমি কি থানায় যাইতে পারি বলো? থানায় যাওয়ার মতো কি আমার সাহস আছে? তুমি আমাকে চেনো না? দরজাটা একটু খোলো না জান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার কাউকে চেনার দরকার নাই, পুলিশ আসবে তারপর তুই বাথরুম থেকে বের হবি, তার আগে না।
তুমি আমার স্ত্রী, আমি তোমার নামে পুলিশ ডাকবো কেন বলো? ও খুশি, খুশি লক্ষ্মী বউ আমার, আমার জান পাখি, দরজাটা একটু খোলো না, গন্ধে আমার দম বন্ধ হয়ে আসছে, খোলো প্লিজ।
হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, ও তুই কোন হারণে ভালোবাসার দাম দিলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা।
আরে অ্যাসাইনমেন্ট মানে কি? আমি গত সপ্তাহ করে দিয়েছি, কোনো সময় তো নাও করে দিতে পারি, তাতে কি হয়েছে? এতে অবিশ্বাসের কি আছে আমি তো বুঝি না।
সব সময় চালাকি করে চলো তুমি। আচ্ছা, তোমার কাছে কি মনে হয়?
আছে আছে, আমার জায়গায় যদি তুমি থাকতে না তাইলেই বুঝতে পারতো যে কত ধানে কত চাল।
একটা মেয়ের জন্য তুই বলে ফেলতে পারলি, তোমার সিদ্ধান্ত তোমার, আমার সিদ্ধান্ত তোমার। মামার কথা একবার চিন্তা করলি না তুই?
মামা একটা বছরই তো, তুমি তো আন্টির বুঝায় বলো, আন্টি বুঝবে।
ধুর, এটা বুঝার মতো মানসিকতাই নাই। বললাম কি তোরে, আমার সাথে সম্পর্ক শেষ করে দিছে।
আমি তো ভাবলাম বুঝি আমার উপর অভিমান করে আমার ডাকে হয়তো সারাই দেবে।